কথাটা বুঝতে পারছেন? যতবার এটার উপর দিয়ে চলাফেরা করবে ততবার আল্লাহ পাকের কালামের সাথে নিযুক্ত থাকা ফেরেশতারা এই ব্যক্তির উপরে চালান হইয়া আপনার প্রতি তাকে বশ্যতায় আনতে বাধ্য করবে। এটাই হলো black magic, এটাই হলো black magic. আর আল্লাহর কালামের উপরে তার পাড়া পড়তাছে, আল্লাহর কালামের উপরে পাড়া পড়া মানে আল্লাহর উপরে পাড়া পড়া, আল্লাহর আরশে কুরসির উপরে পাড়া পড়া, সমস্ত আরশ কুরসি লৌহ কলম পাগল হয়ে যাবো গা, ফেরেশতারা পাগল হয়ে যাবো গা, জিনপরীরা পাগল হয়ে যাবো গা। ওই কাঙ্ক্ষিত ব্যক্তিরা আপনার বশ কইরা দিবে, তারপরে তারা দানা পানি খাবে।
Hello everyone, I am asol ukil uddin kobiraj tantric guru black magician.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। একং ব্রহ্মং দ্বিতীয়ং নাস্তে নে না নাস্তে কিঞ্চিতং নাস্তে। কথা বলবো এখন আস্তে আস্তে, অল্প সময়ে, বেশি কথা বলবো না, মূল টপিক্সে চলে যাব। আজকে আপনাদেরকে মারাত্মক লেভেলের বশীকরণের একটা আমল শিখাবো, একটা টোটকা শিখাবো। বশীকরণ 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 করতে যাইয়া অনেক মা বোনের হইতাছে মরণ, অনেক ভাইদের হইতাছে হরণ, খালি হরণ, খালি হরণ, খালি হরণ। ধরতাছে কত পীরের চরণ, ধরতাছে কত কবিরাজের চরণ, ধরতাছে কত তান্ত্রিক, তারা যা বলতাছে সবই বলতাছে ঠিক ঠিক ঠিক, কিন্তু কাজ হইতাছে ঘোড়ার ডিম, ঘোড়ায় ডিম পারে না, কাজও হয় না, ঘোড়া কোনোদিন ডিম পারবও না, আপনারা বশীকরণও করতে পারবেন না। তো বশীকরণের একটা টোটকা শিখাই দেব। এই ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করে বলছি, সেই সত্তার নামে কসম কেটে বলছি, যার হাতে আমার প্রাণ, দুনিয়া কিয়ামত হয়ে যেতে পারে, চন্দ্র সূর্য ভাঙ্গা চৌচির হইতে পারে। আজকে যে বিদ্যা শিখাবো এই ইউটিউবে, অনলাইনের বুকে, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, তামাম দুনিয়া ঘুরলেও এরকম বিদ্যা পাবেন না। ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গুরু বিদ্যা শিখাই দিব, গুরু বিদ্যা শিখাই দিব, একটা টুটকা। বেশি কিছু করতে হইব না, এত কষ্ট করতে হইব না, এত দৌড় পাততে হইব না। খুব সহজেই, খুব সহজেই, খুব সহজেই যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে বশীভূত করে তাকে বিবাহ করতে পারবেন। আকাম কুকাম করবেন না। এই জাদুটোনার মাধ্যমে যদি আকাম কুকাম করেন তাহলে কিন্তু আটকা মরণে পড়া যাবেন, আতকা মরণে পইরা যাবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কথা বাড়াবো না, মূল টপিক্সে চলে যাব। যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। ম্যাজিক শিখাবো একটা, তো ম্যাজিকটা শিখাই দিব, বেশি কথা বলবো না। এই যে আমার হাতে একটা বোতল দেখতেছেন, এই বোতলটা ভরা আছে জংলি লজ্জাবতী গাছ। এটা পুরুষ লজ্জাবতী গাছ। এই পুরুষ লজ্জাবতী গাছ দিয়া পুরুষকেও বশ করা যায়, নারীকেও বশ করা যায়। এই কথাটা বইলা গেল আজকে আপনাদের সেই আসল উকিল উদ্দিন কবিরাজ। কথাটা বুঝতে পারছেন? সমস্ত কবিদের মাথার তাজ, সমস্ত তান্ত্রিকরা আমার প্রত্যেকটা কথার সাথে বলে ঠিক ঠিক ঠিক। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, বিদ্যাটা দিয়ে দেই। এই যে দেখেন সাদা লজ্জাবতী জঙ্গলিটা, আমাদের দেশে যেটা পাওয়া যায় সেটা না, আসামে যেটা পাওয়া যায়, কথাটা বুঝতে পারছেন? আসামের ঘন জঙ্গলে যে সাদা লজ্জাবতীর গাছ পাওয়া যায়, সেই সাদা লজ্জাবতীর গাছকে সংগ্রহ করেছি আমাদের বৈশাখ মাসের মেলা থেকে। এই যে গাছটা একটু স্ক্রিনের ভিতরে ভালো করে দেখেন, ঠিক আছে? এটা হলো এই যে দেখেন গাছের গায়ে কাটা কাটা আছে, কাটা কাটা দেওয়া আছে। এই কাটা কাটা দেওয়া থাকার মানে এটা হলো পুরুষ লজ্জাবতী গাছ। কথাটা বুঝতে পারছেন? এই পুরুষ লজ্জাবতী গাছ দিয়া আপনি যে কোনো ছেলেকে, যে কোনো মেয়েকে বশ করতে পারবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। আপনাকে কি করতে হবে? বশীকরণের টোটকাটা গোমর বেদ সহকারে, গোপন বেদ সহকারে, নিঃস্বার্থে আপনাদের উপকারের আশায়, আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়, আপনাদের একটা লাইক আমার এই ভিডিওতে পাওয়ার আশায় আমি আজকে আপনাদেরকে মন থেকে বিদ্যাটা শিখাই দিতেছি, যেটা আমার দাদি মিসি আমাকে শিখাই গেছিল। হুদ্দা মিসি চিল্লাইস না বিসি, জান্নাটাই দিয়া গুড্ডি উড়াস হেরোইকাইটা দিছি। মিসি হুদ্দা নারে মিসি সমস্ত মায়া জগতের সমস্ত মায়ের মাসি। কথাটা বুঝতে পারছেন? বেশি কথা বলবো না, এই যে মূল টপিক্সে চলে আসি। শনিবার অথবা মঙ্গলবার আপনাকে এই সাদা লজ্জাবতীর গাছটা সংগ্রহ করতে হবে। এটা আপনি যেখান থেকে পারেন সেখান থেকে সংগ্রহ করবেন, সবচেয়ে ভালো হবে। আসামের ঘন জঙ্গলের ভিতরে যদি যান, এই গাছটা অ্যাভেলেবেল আপনি পাবেন। কথাটা বুঝতে পারছেন? এক জহুরির কাছ থেকে এই গাছটা সংগ্রহ করতে হয়েছে আমাকে শনি মঙ্গলবারে এক দামে। কথাটা বুঝতে পারছেন? আপনাকেও আমার কাছ থেকে যদি এই গাছটা নিতে চান, শনি মঙ্গলবারে এক দামে এই গাছটা আপনাকে ক্রয় করতে হবে। এক দামে এই গাছটা ক্রয় করার পরে এই গাছটা কি করবেন? গাছটার উপরে একটা আল্লাহর kalam পইরা ফুঁক দিবেন। একটা আল্লাহর kalam, আল্লাহর বাক্য, কুরআনের বাক্য, দুনিয়ার সমস্ত কিছু বৃথা হইতে পারে, দুনিয়ার সমস্ত কিছু মিথ্যা হইতে পারে, কিন্তু আল্লাহর কালামের বাক্য কিন্তু মিথ্যা না, একেবারে চিরন্তন সত্য বাস্তব। আপনার কাজটাও হবে ওই রকম চিরন্তন সত্য বাস্তব। আপনি খালি কি করবেন? কুরআনের একটা আয়াত পাঠ করবেন, ইউ হিব্বু নাহুম কাহুব্বিল্লাহি আসাদ্দ হুব্বান লিল্লাহ।
অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুক হইলে অমুকের বেটা অমুকের পঞ্চ আত্মার পাঁচ পরাণ আইনা আমার সাথে মিলা, দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা, বিহককে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটা, এই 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 দোয়াটা, কথাটা বুঝতে পারছেন? আপনি শুধু জাস্ট অমুকের জায়গায় অমুকের নাম উচ্চারণ কইরা ছু একটা ফুক দিয়া দিবেন, এই আমলটা আপনাকে করতে হবে। হয়তো বা আপনি আমার কাছ থেকে গাছটা নিতে পারেন, গাছটা যদি আপনি সংগ্রহ করতে না পারেন গাছটা আপনি আমার কাছ থেকে নিতে পারেন, কিন্তু যে দোয়াটার কথা বললাম সেই দোয়াটা আপনাকে পাঠ করতে হবে। পাঠ কইরা গাছের উপরে একটা ফুক দিতে হইব, কারণ ভালোবাসা আপনার, মনের মানুষ আপনার, আপনি বিবাহ করতে চাইতেছেন, একটু হলেও আমল আপনাকে করতে হবে, তাহলে আমলের তাসির বেশি হবে, তাড়াতাড়ি কাজ করবে। একবার শুধুমাত্র মন্ত্রটা পাঠ কইরা ছু এই সাদা লজ্জাবতী গাছের ভিতরে ফুক দিয়া তার ঘরের দুয়ারের ভিতরে এটা পুঁতা দিবেন। সে যখনই এটার উপর দিয়া চলাফেরা করবে, কথাটা বুঝতে পারছেন, যতবার এটার উপর দিয়া চলাফেরা করবে ততবার আল্লাহ পাকের কালামের সাথে নিযুক্ত থাকা ফেরেশতারা এই ব্যক্তির উপরে চালান হইয়া আপনার প্রতি তাকে বশ্যতায় আনতে বাধ্য করবে। এটাই হলো black magic, এটাই হলো black magic. আর আল্লাহর কালামের উপরে তার পাড়া পড়তাছে, আল্লাহর কালামের উপরে পাড়া পড়া মানে আল্লাহর উপরে পাড়া পড়া, আল্লাহর আরশে কুরসির উপরে পাড়া পড়া, সমস্ত আরশ কুরসি লৌহ কলম পাগল হয়ে যাবো গা, ফেরেশতারা পাগল হয়ে যাবো গা, জিনপরীরা পাগল হয়ে যাবো গা। ওই কাঙ্ক্ষিত ব্যক্তিরা আপনার বশ কইরা দিবে, তারপরে তারা দানা পানি খাবে। আজকের এই বিদ্যাটা এইরকম লেভেলের একটা বিদ্যা আপনাদেরকে দিলাম। খুব সহজেই ইউটিউবের বুকে এরকম আমল কেউ দিতে পারে নাই। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি, এই ভিউয়ার্স, আজকের বিদ্যায় যদি কাজ না করে, আজকের আমলে যদি কাজ না করে, আপনি বালপাকনামি করে যদি একলা একলা করেন তাহলে কাজ করবো না। বিদ্যা আমার, আমল আমার, আমি গুরু। গুরুর এজাজত নিয়ে কাজ করবেন, কাজ কখনো মিস হবো না। কাজ যদি মিস হয় আমি গাল পাইতা দিব, আপনি জুতা পিটা কইরা দিবেন শুরু, বিন্দু মাত্র দুঃখ পাইব না এই নুরার গোরের নুরু। কথাটা বুঝছেন? বেশি কথা কমো না, বিদায় নিয়ে নিব। আমলটা শিখিয়ে দিলাম, গোপন ভেদ সহকারে বইলা দিলাম, কোনো কিছুই বাকি রাখলাম না। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখনই বিদায় নিচ্ছি। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার সাথে থাকলে এরকম আমল আপনারা প্রতিনিয়ত শিখতে পারবেন। একটা আমলও বৃথা যাবে না, একটা আমলও ব্যর্থ হবে না। বশীকরণ করার জন্য কারো চরণ আপনাকে আর ধরতে হবে না, আপনার চরণ ধরবে অন্য মানুষে। কারণ আজকে আপনি শিখা গেলেন এই আসল উকিল উদ্দিন কবিরাজের এই ডাবল এমসি রেপন আলীর একটা ম্যাজিক্যাল, একটা ম্যাজিক্যাল, একটা ম্যাজিক্যাল, এইটার কাছে সমস্ত কিছু ফেল, সমস্ত বশীকরণ ফেল, কোনো টাইম নাই, কোনো বেল নাই। এখানে দেখবেন কি লেভেলের বশীকরণের খেল, বশ হইব এমন লেভেলের, বিবাহ বসার জন্য পাগল হয়ে যাবো গা, ছেলে হোক বা মেয়ে। কথাটা বুঝছেন? এই আমলের মাধ্যমে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।